এই যে ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার গাছের আম, ঠিক আছে? ও কি সেরা! সারা গাছে অনেকগুলোই ধরেছে এবার। অন্যান্য মানুষের কাছে কিন্তু নেই, কিন্তু আমাদের গাছে এবার ধরেছে মোটামুটি। ও সেরা, ফাটাফাটি আম ধরেছে, ঠিক আছে? খাওয়া যাবে, মজা হবে। বাহ, সেরা, খুব সুন্দর। ও, দারুণ। তবে একটা পার্সেল অর্ডার করেছি আমি, অফার কিন্তু দিয়েছে, ঠিক আছে? যেই জিনিসটার দাম মনে করে নাও যে 17,000 টাকা, সেই জিনিসটা আজকে আমি অফারে পাচ্ছি মোটামুটি 350 টাকায়, ঠিক আছে? তো ওটাকে আমি আনতে যাই, আমাকে ফোন করলো, সে নাকি চলে এসেছে, ঠিক আছে? পার্সেলটা অফারের মাল, দেখি কি অবস্থা হয়, যাই। অফারের মাল, অফারের মাল। একটু দূর রাস্তা যেতে হবে, পুরা রোদ, রোদের জন্য এই অবস্থা। যাই। 17,000 টাকার মাল অফারে পাচ্ছি। শালা। ও কি যে আনন্দ লাগতেছে, হেভি, ঠিক আছে? ফ্লিপকার্টের মাল, অফারের মাল, খুব আনন্দ লাগতেছে খুব। তো আমি কি নিয়েছি সেটা বলবো না, আমি দেখাবো পার্সেলটা, ঠিক আছে? আমি যাই, খুব আনন্দ লাগতেছে অনেকদিন পর। ও 17,000 টাকার মাল, সেটা হচ্ছে যে একটা আইফোন অর্ডার করেছিলাম, আইফোন, ঠিক আছে? সেই আইফোনটা নাকি আমাকে অফারে দিয়ে দিবে, ঠিক আছে? চলে আসছে হয়তো, আচ্ছা যাই। এটা হচ্ছে আমাদের রোড, মেন রোড, ঠিক আছে? ওই তো চলে এসেছে, এটাই হয়তো হয়, আমারই বললো। এই যে এখানে আছে, ঠিক আছে?
দাদা, ফ্লিপকার্ট থেকে?
কি ঝামেলা!
ফ্লিপকার্ট থেকে?
394, 394 টাকা। আসিস কোথায়? আসিস কোথায়?
আচ্ছা, ঠিক আছে, এটা না, আরেকজন আসবে হয়তো, ঠিক আছে। এই শালারা আবার কই যাবে? কি খবর? বুড়িডাঙ্গি কি করবা? চুল কাটিবা যাবে বুড়িডাঙ্গি, হ্যাঁ? কি লোক রে? আগাও, আগাও। চুল কাটতে যাবে বুড়িডাঙ্গি, মাথায় নষ্ট। আরে, এখনো আসে না, অনেকক্ষণ তো হয়ে গেল, কি ব্যাপার? সো ওয়েট করি, আমার পার্সেল আসতেছে, ঠিক আছে? অনেক দূর আছে, অনেক দূরে আছে। ওই যে চলে এসেছে আমার পার্সেল, ঠিক আছে? আচ্ছা, নিয়ে দেখি। হাওয়া আছে।
ক্যাশ না অনলাইন?
ক্যাশ দেবো।
364। কিরে বাবু?
नहीं खाएगा। না, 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 এই গরমে কেউ লিচু খায় নাকি?
কত দিলেন?
ঠিক আছে।
ঠিক আছে।
100 টাকা দিয়েছো না?
কাকির জন্য নিচ্ছ নাকি আবার?
কাকির জন্য?
ঠিক আছে।
কাকির জন্য নিচ্ছ নাকি শাড়ি?
এটা মোবাইল, এটা আইফোন। তো দেখবো।
মিথ্যা কথা।
মাথা খারাপ করা। চল, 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 চল।
আইফোন, আইফোন, আয়।
আরে না, মিথ্যা কথা
আইফোন নিলাম, আইফোন 70,000 টাকার মালায়। গায়ে লাগে না, পুরা রোড করতেছে। সারে সারে। হ্যাঁ, এটা মিথ্যা কথা না বোকা। 70,000 টাকার মাল, এটা আমি অফারে পেলাম। কাকির জিনিস কেন নেবো আমি? আমার জিনিস জোটে না, কাকির জিনিস নেবো কি বলে? এই যে আমার ভাতিজাগুলো কি বলে, কি কি বলতেছিস?
কাকির জন্য।
কাকির জন্য বলে, আমার জন্যই হয় না, কাকির জন্য নেবো রে। কি কথা কয় ভাতিজাগুলা। চলো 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 বাড়ি চলো, রোদ করতেছে খুব, কালো হয়ে গেলাম রে, মুখটা কালো হয়ে গেল। ইস,
এই কাকির মুখটা।
এখানে কি হচ্ছে? এটা ভিডিও কল, ভিডিও কল সেটা। আরে ভিডিও করতেছি, ভিডিও। ওই যে এই মালটাকে নিলাম, 70,000 টাকার মাল, 400 টাকায় পেলাম আমি, অফারে পেলাম, অফারে। ঠিক আছে ফ্রেন্ডস, দেখি আইফোন হয় কি না, আইফোন বলে কথা। দাঁড়ান ফ্রেন্ডস, আমি এটাকে এখন বের করি, ঠিক আছে? 70,000 টাকার মাল পাচ্ছি আমি 400 টাকায়, ঠিক আছে?
400 টাকা।
দেখি কি দিল, আইফোন দিল না কি দিল দেখি হবে। এই শালা, এই কি ব্যাপার, আইফোন না দিয়ে কি দিল এটা? হ্যাঁ, জুতা, কি ব্যাপার, ঠকালো আমাকে।
বুট ঠকিয়ে দিছে।
হ্যাঁ ভগবান ভগবান, কি অবস্থা রে। দিলাম আমি 70,000 টাকার মাল অর্ডার, আমাকে দিল কি রং প্রোডাক্ট আসছে, কি ব্যাপার? এটা যা আসছে আসছে নাকি? এটা একটু পরে দেখি। এই তো মাল কিন্তু ভালো আছে, জুতো ভালো আছে, জুতাগুলো ভালো না? সাইজটা বোধহয় অনেক বড় হয়ে গেল, সাইজটা বোধহয় অনেক
বড় হয়ে গেল।
রিটার্ন যাবে এগুলো। ওহো, আচ্ছা দেখি একটু পা দিয়ে দেখি। না না না, ঠিকই আছে। ওয়াও,
খালি আমাদেরকে বোকা বানালো।
কিসের বোকা বানালাম?
আইফোন বলে বুট,
আইফোন।
আইফোনে তো ওটা, এই তো আইফোন, সেই তো দারুণ তো মালটা,
পায়ে লাগানো আইফোন।
দারুণ না? Wow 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 wow, মালগুলা কিন্তু সেরা।
দেখে দেখে করতেছে।
তেঙ্গে তেঙ্গে না? আচ্ছা ঠিক আছে friends, thank you very much.